This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বুধবার বাংলাদেশে গঠন হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করা হয়েছে। রাষ্ট্রপতিও এই প্রস্তাবে সম্মতি দিয়েছেন। তাকে প্রধান করে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কাজ শুরু হয়ে গিয়েছে। মঙ্গলবার রাতে বঙ্গভবনের রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা বৈঠকে বসেন। তারপরই সিদ্ধান্ত হয় ইউনূসই হবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের একটি প্রাথমিক তালিকা দেওয়া হয়েছে, যেখানে নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধিত্ব রয়েছে। খুবই দ্রুত সময়ের মধ্যে এই তালিকাটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক পক্ষের মধ্যে আলোচনা করে চূড়ান্ত করা হবে। নাহিদ আরও জানান, অন্তর্বর্তীকালীন সরকারের পরবর্তী কর্মসূচি ইউনূসই ঠিক করে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সদস্যদের চূড়ান্ত নাম প্রকাশ করা হবে। রাষ্ট্রপতির কাছে দশ থেকে পনেরো জনের নামের তালিকা জমা দেওয়া হয়েছে। ইউনূস যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় বসতে চলেছেন, সোমবারই সে খবর দ্য ওয়ালে প্রকাশিত হয়। আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামও একই কথা জানিয়েছেন। তিনি বলেন, তাদের সঙ্গে নোবেল জয়ীর কথা হয়েছে, তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে রাজি হয়েছেন। সোমবার দুপুরে হাসিনা দেশ ছেড়ে পালানোর পরও দেশ জুড়ে যখন অরাজকতা চলছিল, তখন আন্দোলনকারীরা জরুরি ভিত্তিতে সাংবাদিক বৈঠক ডেকে জানিয়ে দিয়েছিলেন, হাসিনার পদত্যাগ তাদের জয়যাত্রার একটি ধাপ। চূড়ান্ত বিজয় সম্ভব হবে দেশের শাসন ব্যবস্থা সংস্কারের মধ্য দিয়ে। তার জন্য উপযুক্ত মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর জরুরি। আন্দোলনকারীদের দাবি মেনে মঙ্গলবার দুপুরে সংসদ ভেঙে দিয়েছিলেন রাষ্ট্রপতি। সন্ধে অন্তর্বর্তী সরকার গঠনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। সেখানে ইউনূসের নাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে গৃহীত হয়। Bureau report, the wall.